আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ফটোশপের 2 নম্বর ক্লাসে আমরা হাজির হয়েছি বন্ধুরা। তো আজকের ক্লাসে আমরা বিভিন্ন টুলস নিয়ে আলোচনা করব। তো দেখুন বন্ধুরা, আমার ডেস্কটপ থেকে ডেস্কটপের টাস্কবার থেকে ফটোশপটি ওপেন করছি। আস্তে আস্তে ওপেন হচ্ছে, একটু সময় লাগে বন্ধুরা। এরপরে দেখুন যে ইন্টারফেসটা পেয়েছি, সেখানে দেখুন drag and drop and image, select on. গতদিন আমরা সিলেক্ট অনে গিয়েছিলাম, আজকে অন্য স্টাইলে আমরা এটি ওপেন করব। তো drag and drop in image, তারপরে ক্রিয়েট নিউ, ওপেন। তো আমরা ক্রিয়েট নিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন ইন্টারফেস আসলো। তো ওখানে একটা আমি এর আগে কাজ করেছিলাম, সেটা আছে 1200 গুণ 1200 px। তো ওইটা দিয়েও আমরা ওপেন করতে পারি। তো দেখুন আনটাইটেল আছে, ওখানে আমি একটা নাম দিব। তো আমার ফাইলের একটা নাম দিব। এখন যে কোনো একটা নাম দিয়ে দিলাম, PSD, হ্যাঁ PSD দিলাম, PSD টুল। PSDতে বন্ধুরা ফটোশপ ফাইল বোঝাবে আর কি। তো PSD টুল দিয়ে ক্রিয়েট। তো আমাদের নতুন ফাইলটি ওপেন হয়ে গেল। এবার আমরা দেখুন মুভ টুলে যাব। ওখানে দুইটা টুল আছে, একটি মুভ টুল আর একটা হচ্ছে artboard টুল। তো দেখুন মুভ টুলে ক্লিক করলে একটা ইন্টারফেস ওপেন হয়েছে, সেখানে ও দেখাচ্ছে যে দেখুন চারদিকে স্টার এরকম একটা সংকেত থাকবে, ওটাই মুভ টুল। তো বন্ধুরা এটি খুবই গুরুত্বপূর্ণ একটি টুল ফটোশপে, বিশেষ করে এখানে মুভ টুল যদি আপনি মুভ টুল ক্লিক না করলে আপনি কিন্তু কোনো ফাইল আপনি মুভ করতে পারেন। তো আমরা প্লেস এমবেডেডে যে আমরা একটা ছবি নিয়ে আসবো বা একটা ফাইল নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, ডাউনলোডস থেকে একটা ছবি নিয়ে আসি। তো একটা ছবি খুঁজছি, হ্যাঁ এটা হচ্ছে মুভ টুল দেখাচ্ছে ছবিতে। দেখুন ওখানে চারিদিকে স্টারের মতো বা চারিদিকে অ্যারো, এরকমই একটা সিম্বল, ওটাই হচ্ছে মুভ টুলের আইকন। সাথে সাথে আর্টবোর্ডের আইকনটাও দেখুন, আর্টবোর্ডের আইকনটাও মুখস্থ করবেন, মানে ওইটা ক্লিক করে দেখুন আমার যে কার্সারের ওখানে কিন্তু মুভ টুলের যে আইকনটা ওইটা আছে, তার মানে আমার এখন মুভ টুল সিলেক্ট করা। তো আপনি যে টুল সিলেক্ট করবেন কার্সারের ওখানে সেই আইকনটি দেখাবে। তো ওইটা সিলেক্ট করার পরে আমি যে কোনো ফাইলকে মুভ করতে পারবো। তো ওখানে দেখুন কিছু সেটিংস আছে, তো কারেন্ট টুল অনলি, তারপরে অটো সিলেক্ট থাকলে অটো সিলেক্ট হয়ে যাবে। তো অটো সিলেক্ট দিলে আমার ফাইলটি অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপরে হচ্ছে এখন অটো সিলেক্ট আমরা কেটে দিলাম, কেটে দিয়ে আমরা এমনি মুভ করলাম। তারপরে দেখুন দুইটা আছে, লেয়ার এবং গ্রুপ। তো গ্রুপে সিলেক্ট করলে একটা গ্রুপ সহ সিলেক্ট হবে, আর যদি লেয়ারে রাখেন তাহলে লেয়ারটাই মুভ হবে। তো আমরা লেয়ারের গ্রুপ এটা নিয়ে আমরা আলাদা ক্লাসে আলোচনা করব। এরপর দেখুন শো ট্রান্সফার কন্ট্রোল, এবং শো ট্রান্সফার কন্ট্রোলে গেলে কিন্তু চারিদিকে একটা বাউন্ডারি তৈরি হয়ে যাবে বন্ধুরা, যেটা আমরা একটু আগে দেখলাম। তো ওইটা আপাতত দিয়ে রাখবো না, আমরা ওটাতে আপাতত চেকমার্ক দিব না, যেভাবে আছে এভাবে থাকবে। এখন দেখুন মুভ টুল সিলেক্ট থাকলেই আমি ফাইলটি কারসর দিয়ে বা মাউস কারসর দিয়ে নাড়াইতে পারবো। দেখুন ওখানে ওই টুলটাতে যেয়ে দেখলাম যে ওইটা দিয়ে আপনি যদি এবার মুভ করার চেষ্টা করেন তাহলে মুভ হবে না, ওটা তো Lasso Tool সিলেক্ট হয়েছে। যাক, আমরা ল্যাসো টুলের আলোচনাও এরপরে আসব। তাহলে আমরা বন্ধুরা মুভ টুল সম্পর্কে যেটুকু শিখলাম তাতে হচ্ছে মুভ টুল সিলেক্ট থাকলে ফাইলটি মুভ করতে পারবেন, তা না হলে কিন্তু মুভ করতে পারবেন না। এরপরে আমরা আর্ট বোর্ড টুলটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখুন যে আইকনটা মানে সিলেক্ট করলে ওই আইকন আসবে, দেখাবে। এরপরে আসলে আর্ট বোর্ড অনেক সময় লাগে, এটা দেখুন ওখানে ড্র্যাগ করুন, ড্র্যাগ করলেই আমাদের একটা নতুন আর্টবোর্ড তৈরি হয়ে যাবে। এইভাবে আপনি ড্র্যাগ করতে করতে অনেকগুলো আর্টবোর্ড আপনি নিতে পারবেন। অনেক সময় কাজের প্রয়োজনে লাগতে পারে আর্টবোর্ডগুলো। তো আমরা বেশ তিনটা আর্টবোর্ড নিয়ে ফেললাম। তো এভাবেই মূলত আর্টবোর্ড নিতে পারবেন এবং আর্টবোর্ডের প্রপার্টিসে যে আপনি সেটিংসও ঠিক করে নিতে পারবেন। এক এ টাইমে অনেকগুলো আর্টবোর্ড আপনি নিতে পারবেন। তো বেশি আর্টবোর্ড নিলে ফাইলটি বেশি ভারী হয়ে যাবে। দেখুন এই আর্টবোর্ডটা সিলেক্ট আছে, এখন ওর কালারটাও চেঞ্জ করে দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক হয়েছে, ট্রান্সপারেন্ট রাখতে পারবেন। বাস আপনার যখন যে কালারটা লাগবে তখন সেটা নেবেন। এবং দেখুন যে কাস্টম সাইজ, আইফোন এক্স, অনেকগুলো কাস্টম সাইজ ওখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনি যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। আবার আপনি আপনার যে ফাইলের উইড হাইট এটা তথ্য দিলে ওখানে সেইভাবে ফাইলটি সেট আপ হয়ে যাবে। তো বন্ধুরা আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমরা দিয়ে আলোচনা করছি। টুলসগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, প্র্যাকটিস করুন, তাহলে ফটোশপ খুব সহজে শিখে যাবেন।
তো মোটামুটি আর্টবোর্ড আমরা আলোচনা করলাম, কন্ট্রোল জেড দিয়ে আমরা ব্যাকে এলাম। বন্ধুরা, বেশ কিছু কিবোর্ড শর্টকাট আছে, ওগুলো আপনারা দেখে নেবেন বা আমিও আপনাদের দেখাবো। অর্থাৎ কন্ট্রোল জেড দিলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। তো আমরা আবার একটা নতুন টুলস নিলাম, সেটা হচ্ছে Marquee টুল। সিলেকশন টুলের মধ্যে দেখুন এটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার Marquee টুল। এই যে এরিয়াটা আমি সিলেক্ট করলাম, দেখুন আমার লেয়ারটা আগে ঠিক আছে কিনা দেখতে হবে, এবং লেয়ার যদি আপনার সাইডে না থাকে তাহলে আপনি F7 click করবেন, কিবোর্ডের F7 click করলে আপনার লেয়ার বক্সটা পাবেন। F7 click করবেন, তাহলে আমরা পেলাম লেয়ার, এবং লেয়ারে যদি যে লেয়ারটা সিলেক্ট আছে সেই লেয়ারের অবজেক্টটাই কিন্তু ওই Marquee টুল দিয়ে সিলেক্ট হবে। দেখুন আমি ওটা চোখ বন্ধ করে দিলাম, লেয়ারে চোখ বন্ধ করে দিলে কিন্তু আর কিছুই দেখাচ্ছে না, অর্থাৎ ওখানে আমার লেয়ারটা ওটা শূন্য বা ফাঁকা লেয়ার, অর্থাৎ নিউ লেয়ার নিয়েছিলাম। কিন্তু আপনি ওই সিলেক্ট অংশটা যদি কন্ট্রোল জে দেন তাহলে ওই অংশ কেটে একটা নতুন লেয়ার তৈরি হবে। তো বন্ধুরা, আমরা লেয়ার নিয়েও আলোচনা করব, লেয়ার নিয়েও অনেক আলোচনা আসতে। দেখুন লেয়ারটা আমরা ডিলিট করতে বা নিউ লেয়ার নিতে গেলে টেনে নিয়ে আসতে হবে, টেনে নিয়ে নিচে নিউ লেয়ারে ছেড়ে দিতে হবে, তাহলে নতুন একটি লেয়ার পাবেন। আবার একইভাবে ওই টেনে নিয়ে ডিলিট অপশান আর ডিলিট যে আইকন আছে ওখানে দিলে আপনার মুছে যাবে। আবার চোখ আইকন ক্লিক করলে ওটা ঢেকে যাবে বা দেখা যাবে না, অদৃশ্য হয়ে যাবে। দেখুন আমার আর্টবোর্ডটাও অদৃশ্য হয়ে গেল। এবার লেয়ার অন, এই লেয়ার অনটা আমরা মুছে দেব, হ্যাঁ এখানে দিলে মুছে যাবে। এরপরে দেখুন আমার যে সিলেক্ট অংশ আছে এবং আমার এই লেয়ার সিলেক্ট আছে, এখন যদি আমি কন্ট্রোল জে ক্লিক করি তাহলে নতুন একটি লেয়ার আমার তৈরি হয়ে যাবে। আমি কিন্তু কিবোর্ডের কন্ট্রোল জে ক্লিক করেছি, কন্ট্রোল জে ক্লিক করলে দেখুন নতুন একটি লেয়ার তৈরি হয়েছে, যেটুকু আমি সিলেক্ট করেছি সেইটুকু অবজেক্ট নিয়েই। তাহলে কি চমৎকার বন্ধুরা, একটু প্র্যাকটিস করবেন তাহলে এটা বুঝতে পারেন। তো আমি ডিলিট করে দিলাম, এবার আমি চোখটা ওপেন করলাম, করে এরপরে আমরা পাবো হচ্ছে ইলেকট্রিক্যাল Marquee টুল। আমরা প্রথমে রেক্ট্যাঙ্গুলার Marquee টুল দেখলাম, আর ইলেকট্রিক্যাল Marquee টুল আমরা দেখব। দেখুন এটা আমি র্যান্ডামলি ড্র্যাগ করলাম বলে এমন হয়েছে। যদি আপনি একেবারে সার্কেল আকারে করতে চান তাহলে কিবোর্ডের শিফট অল্টার চেপে ধরে মাউস ড্র্যাগ করতে হবে, তাহলে এটা সার্কেল অনুযায়ী সমানভাবে এটা সিলেক্ট হবে। তো দেখুন এই সিলেক্ট হওয়ার পরে আমি মুভ টুল সিলেক্ট করলাম, সিলেক্ট করে যদি আমি সরাইতে যাই তাহলে দেখুন ওই অংশ ও কেটে নিয়ে বের হয়ে যাচ্ছে। তো এটা যদি আমি মানে কপি করি তাহলে ওই অংশটুকু কপি হবে, ওখান থেকে যদি কন্ট্রোল জে দিই তাহলে নতুন একটি লেয়ার তৈরি হবে। তো আস্তে আস্তে বন্ধুরা সব কিছু শিখে যাবেন। আমি প্রথম একটু টাচ দিচ্ছি, আপনারা আমার ক্লাসটি বা ভিডিও ক্লাসটি দেখুন এবং আপনি নিজেও একটু প্র্যাকটিস করুন, তাহলে খুব সহজেই ফটোশপের এক্সপার্ট হয়ে যাবেন। তো আমরা যেহেতু বিগিনার লেভেল বা এন্ট্রি লেভেলের আলোচনা করছি, এজন্য বেশি ডিটেলসে আমরা যাব না, শুধু টুলস সম্পর্কে হালকা ধারণা আপনাদেরকে দিব। তো দেখুন বন্ধুরা, আমরা শিফট এবং অল্টারকে চেপে মাউস ড্র্যাগ করলাম বলে এই যে সার্কেলটা হলো এটা সুন্দরভাবে, অর্থাৎ কোনো চ্যাপ্টা আকৃতি বা ডিম্বাকৃতির হয়নি, সরাসরি এটা সুগোল হয়েছে আর কি, গোলাকার হয়েছে। তো অনেক সময় লেয়ারকে রাস্টারাইজ করার দরকার হয়, তাহলে রাস্টারাইজ করে নেবেন। দেখুন আমরা এবার হচ্ছে কিবোর্ডের অল্টার ব্যাক স্পেস দিলাম বলে আমাদের যে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হলো, এবং যদি কন্ট্রোল ব্যাক স্পেস দেন তাহলে নিচের অংশে যে কালার আছে সেটা পাবে। অর্থাৎ দেখুন নিচের দিকে যে দুইটা কালার আছে আপনার ব্যাকগ্রাউন্ড আর ফরগ্রাউন্ড। তাহলে বন্ধুরা কন্ট্রোল অল্টার ব্যাক স্পেস, এবার আমরা একটা ছবি নিয়ে আসবো। তো এটা নিয়ে আরও পরবর্তীতে আলোচনা করব বন্ধুরা। যে অংশটা সিলেক্ট করব সেই অংশটা ধরে অল্টার ব্যাক স্পেস দিলে উপরেরটা আসবে, আর কন্ট্রোল ব্যাক স্পেস দিলে ব্যাকগ্রাউন্ডের কালারটা আসবে। এরপরে আমরা একটা ছবি নিয়ে এলাম প্লেস এমবেডেড করে। ছবি আনার পরে এবার ছবিতে আমরা কয়েকটা টুলসের কাজ করব। তো আমরা মোটামুটি দুইটা সিলেকশন টুল নিয়ে আলোচনা করলাম, যে রেক্টেঙ্গুলার Marquee টুল আর একটা হচ্ছে ইলিপ্টিক্যাল Marquee টুল। আরও দুইটা সিলেকশন টুল ওখানে হলো সিঙ্গেল রো Marquee টুল আর সিঙ্গেল কলাম Marquee টুল। তো এটা খুব একটা কাজে লাগে না বন্ধুরা, ওটা জাস্ট একটা অংশ সিলেক্ট করার জন্য ব্যবহার হবে সিঙ্গেল রো Marquee টুল। আর ওটার উপরে কিছু সেট আপ আপনারা দেখে নেবেন, চার ধরনের সেট আপ ওখানে আছে। চার ধরনের সেট আপে চার ধরনের কাজ। আমরা এবার ল্যাসো টুলে চলে যাব। তো বন্ধুরা ওখানে ওই সিরিজের তিনটা টুল আমরা পাবো, lasso tool, polygonal lasso tool আর ম্যাগনেটিক ল্যাসো টুল। খুব চমৎকার একটি টুল, এগুলো সিলেকশনের জন্য ব্যবহৃত হয়। তো ওই টুলটা যখন আমি সিলেক্ট করব তখন কিছু সেট আপ ওখানে চলে আসবে। তো ওই সেট আপ আপনি আপনার মতো করে নেবেন। দেখুন সিলেক্ট অ্যান্ড মাস্ক, মাস্কের একটা আলোচনা আছে আলাদা, সেটা আমরা পরের ক্লাসে করব। তো দেখুন আমরা ল্যাসো টুল সিলেক্ট করে আমরা মাউসের লেফট বাটন চেপে ধরে কিন্তু আমরা টান দিচ্ছি, ছেড়ে দিলে কিন্তু সিলেক্ট হয়ে যাবে বন্ধুরা। সুতরাং একবারে টান দিয়ে মানে দম ধরে কাজ করার মতো আর কি, একদমে যেমন আমরা দৌড়াই তেমন একবারে টিপে বা চাপ দিয়ে টেনে আমি ওখানে জোড়া লাগিয়ে দিলাম, দিলে সিলেক্ট হয়ে গেল। এরপরে কিবোর্ড থেকে ডিলিট বা ব্যাক স্পেস চাপলে ওইটা পিছনের ব্যাকগ্রাউন্ডটা মুছে যাবে। যদি আপনার এই ছবিটা স্মার্ট অবজেক্ট হতো তাহলে কিন্তু কাজ হতো না, এই জন্য লেয়ারের সাইড অপশানে যেয়ে এটাকে রাস্টারাইজ করে নিতে হবে। দেখুন সিলেক্ট আছে, আমরা ওখানে সিলেকশন দিয়ে ডিসিলেক্ট করে নিলাম মোটামুটি। তাহলে আমরা কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে এলাম আবার। এরপরে আমরা পরের যে টুলটি সেটা আমরা আলোচনা করছি, ল্যাসো টুল, এটা পলাইগন ল্যাসো টুল। তো দেখুন ও হচ্ছে প্রত্যেকটা ভাঁজে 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 টিপতে হবে আর কি। তো বিশেষ করে এই ধরনের ছবি সিলেক্ট করার জন্য এটা খুব একটা উপযুক্ত না, তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি। ওইভাবে টেনে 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 নিয়ে যাবেন, সাবধানে করতে হবে। মানে অনেকগুলো সিলেকশন টুল আছে, আপনার যখন যে টুলটি দরকার হবে আপনি তখন সেটা নেবেন। মানে একটা কাজ করতে গেলে বিভিন্ন রকম টুলস নেওয়া লাগতে পারে, যে সব কাজ যে এক টুলস দিয়েই ভালো হবে তা কিন্তু না। এগুলো কিন্তু আপনি পেন টুল দিয়েও করতে পারবেন। তো পেন টুল দিয়ে আরও এক্সপার্ট লেভেলের কাজ করার জন্য কাজে লাগবে। তো আমরা যেটা এক্সপার্ট লেভেল নয় নর্মালি, সেটা আমরা এইসব টুল ব্যবহার করব। তো আপনারা এটা স্টাডি করবেন, বুঝে যাবেন যে আপনার কোন অবজেক্টে কোন টুলস আপনার লাগবে। তো আপনারা আজকে মোটামুটি একটা ধারণা দিচ্ছি, এগুলো আপনি স্টাডি করুন। দেখুন পলাইগুলো লেসো টুলটা আমরা আলোচনা করলাম, এরপর আমরা ম্যাগনেটিক লেসো টুলে যাব। তো আমরা মোটামুটি যেটা সিলেক্ট করছি ওটা আমরা ডিসিলেক্ট করে নিলাম। ডিসিলেক্ট করে নিয়ে আর ম্যাগনেটিক লেসো টুলে গেলাম। ওখানে শুধু টান দিবেন, টান দিলে এটা অটোমেটিক কিন্তু সিলেক্ট হবে। শুধু আপনার অবজেক্ট ধরে টান দিবেন, তাহলে ওটা কিন্তু ওর মতন করে নিয়ে নেবে। ও কিন্তু বুঝে গেছে যে আপনি কোনটুকু নিতে চাচ্ছেন। মানে এটা একটু সহজ ওর জন্য, কিছু জটিল কাজ আছে সেগুলো হয়তো ধরতে পারবে না, কিন্তু এটা ও সহজেই ক্যাচ করেছে। ব্যাস ওখানে শেষ পয়েন্টে মিলিয়ে দিন, মিলিয়ে দিলেই ও কিন্তু ধরে নেবে। ব্যাস এবার আপনি কিবোর্ড থেকে ডিলিট অপশান বা ব্যাক স্পেস ক্লিক করুন। ক্লিক করলে দেখুন খুব চমৎকারভাবে আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে। তার মানে এই যে টুলসগুলো আমরা দেখলাম এর মধ্যে এই ম্যাগনেটিক লেসো টুলটাই খুব ভালো কাজ হয়েছে। সুতরাং আপনি এই ধরনের সিলেকশনের ক্ষেত্রে এই টুলটা ব্যবহার করতে পারেন। দেখুন ব্যাকগ্রাউন্ড খুব চমৎকারভাবে কিন্তু এটা রিমুভ হয়ে গেছে। অর্থাৎ ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিন্তু একটু কঠিন কাজ, বিশেষ করে চুল, হালকা চুলগুলো ধরা বা চুলের পিছনে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, এগুলোও কিন্তু খুব এক্সপার্ট লেভেলের কাজ। তো আমরা আস্তে আস্তে ওখানেও যাব। তাহলে বন্ধুরা আজকে আমরা বেশ 4, 3, 7 8 2 9টা টুলস আলোচনা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের পাশে রাখুন এবং আমার পাশে থাকুন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং এরপরে 3 নম্বর ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।